গুড মর্নিং আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ক্লাস থ্রির বাটারফ্লাই নামক টেক্সট বইয়ের রিভিশন লেসনের অন্তর্গত activity ten b থেকে ফোরটিন এ পর্যন্ত অর্থাৎ পেজ নাম্বার এইট থেকে টেন পর্যন্ত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, অ্যাক্টিভিটি টেন বিতে বলা হয়েছে let's fill in the boxes, অর্থাৎ নিচে যে বক্স করে দেওয়া হয়েছে সেগুলোকে পূর্ণ করতে বলা হয়েছে। এখানে ডাউন বলে একটি শব্দ লেখা আছে যার অর্থ হলো উপর নিচ। দেখো আমি অ্যারো দিয়ে বুঝিয়ে দিয়েছি, অর্থাৎ উপর থেকে নিচের দিকে যে বক্সগুলো করা হয়েছে এবং তার পাশে দেখো সিরিয়াল নাম্বার লেখা আছে এক দুই করে, এবং এখানে দেখো ডাউনে বাম দিকে ছবি দেওয়া আছে, সেই অনুসারে উপর থেকে নিচের বক্সগুলো পূর্ণ করতে হবে। দেখো এখানে অ্যাক্রসে দেখো যার বাংলা অর্থ বোঝায় যে পাশাপাশি, অর্থাৎ যে ছবিগুলো দেওয়া হয়েছে অ্যাক্রসে সেই অনুসারে তোমাকে এখানে যে বক্স আছে সেগুলো বাঁ দিক থেকে ডান দিকের বক্সে পূর্ণ করতে হবে, অর্থাৎ এক একটা বক্সে এক একটা অক্ষর বা লেটার লিখে পূর্ণ করতে হবে ছবি অনুসারে। ডাউন অর্থাৎ উপর নিচ বরাবর আমাদের এখানে কিসের ছবি দেওয়া আছে? দেখো হাতের ছবি দেওয়া আছে, যাকে আমরা ইংরেজিতে কি বলি হ্যান্ড। তাহলে কি হবে H A N D hand. এরপর দেখো অ্যাক্রস অর্থাৎ পাশাপাশি দুই নম্বরে কিসের ছবি দেখতে পাচ্ছি না, নাকের ছবি দেখতে পাচ্ছি, এবং আমরা জানি নাককে ইংরেজিতে কি বলে নোজ, তাহলে এখানে কি হবে না N O S E nose. দেখো ডাউন অর্থাৎ উপর নিচ বরাবর কিসের ছবি দেওয়া আছে? লিপ অর্থাৎ ঠোঁটের ছবি দেওয়া আছে, তাহলে বানানটি কি হবে L I P S lips. একইভাবে দেখো ডাউন অর্থাৎ উপর নিচ বরাবর আমরা দেখতে পাচ্ছি যে একটি চোখের ছবি দেওয়া আছে, এবং দেখো বক্সে আমার চার নম্বরে ই এর ই তো করাই দেওয়া আছে এবং বাকি নিচে দুটি বক্স পড়ে রয়েছে, আর আমরা জানি যে ই দিয়ে আই হচ্ছে, তাহলে বাকি দুটি বক্সে হবে ওয়াই ই, অর্থাৎ বানানটি হলো E Y E I, I মানে চোখ। এরপর দেখো পাঁচের দাগের ডাউন অর্থাৎ উপর নিচ বরাবর আমরা দেখতে পাচ্ছি যে একটি হাতের ছবি, কিন্তু সেটা হলো হাতের কবজির ছবি দেওয়া আছে। তো আমরা জানি যে হাতের কবজিকে ইংরেজিতে কি বলে রিস্ট, তাহলে এখানে ছবিতে আমাদের পাঁচ নম্বরে কি হবে উপর নিচ বরাবর রিস্ট হবে, তাহলে বানানটা হবে W R I S T wrist. এরপর দেখো অ্যাক্রস অর্থাৎ পাশাপাশিতে আমরা ছবি দেখতে পাচ্ছি যে কানের ছবি দেওয়া আছে, তো কানকে আমরা জানি যে ইংরেজিতে কি বলা হয় ইয়ার। তো দেখো এখানে ছবিতে আমাদের বাঁ দিক থেকে ডান দিক বরাবর ছয়ের দাগে তিনটি বক্স করা আছে পাশাপাশি এবং শেষ বক্সে আর লেখা আছে, তাহলে প্রথম দুটি বক্সে কি হবে ই এবং এ, তাহলে বানানটি হয়ে যাবে ই এ আর ইয়ার, ইয়ার মানে হলো কান। দেখো অ্যাক্রসে সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে দাঁতের ছবি দেওয়া আছে, অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকের যে বক্স আছে সাত নম্বরে সেটিতে উত্তর কী হবে টিথ, তার T double E T H teeth. দেখো ডাউনে সব শেষের যেটি দেওয়া হয়েছে অর্থাৎ আট নম্বরেরটা আমরা দেখতে পাচ্ছি ছবিতে দিয়ে একটা মানে একজনের মাথার চুলের ছবি দেওয়া হয়েছে এবং দেখো আমাদের বক্সে যে আছে উপর থেকে নিচ বরাবর আট নম্বর, এবং সেখানে দেখতে পাচ্ছি যে প্রথম বক্সে এইচ লেখা আছে, টিথের এইচটা এখানে রয়েছে। তাহলে আমার বাকি তিনটি বক্সে কি হবে না হচ্ছে এ আই আর, অর্থাৎ H A I R hair, hair মানে কি চুল। এরপর দেখো let's talk অর্থাৎ চলো বলা বলি করিতে বলা হয়েছে আস্ক your friend, অর্থাৎ তোমরা তোমাদের বন্ধুদের কিছু প্রশ্ন করো বা জিজ্ঞাসা করো। তোমরা তোমাদের বন্ধুদের জিজ্ঞাসা করবে যে what do you do with your eyes, অর্থাৎ তুমি বা তোমরা তোমাদের চোখ দিয়ে কি করো। তখন তারা উত্তর দেবে যে I see with my eyes, অর্থাৎ আমি আমার চোখ দিয়ে দেখি, সি মানে দেখা, অথবা বলতে পারে যে we see with our eyes, অর্থাৎ আমরা আমাদের চোখ দিয়ে দেখি। তুমি তোমার বন্ধুকে প্রশ্ন করতে পারো যে what do you do with your ears, অর্থাৎ তুমি বা তোমরা তোমাদের কান দিয়ে কি করো। তো তারা তখন উত্তর দেবে যে I hear with my ears, অথবা বলতে পারে যে we hear with our ears, অর্থাৎ আমি বা আমরা আমাদের কান দিয়ে শুনি, হিয়ার মানে শোনা। আছে what do you do with your nose, অর্থাৎ তুমি তোমার নাক দিয়ে কি করো। তাহলে উত্তর কী হবে না হচ্ছে I smell with my nose, অর্থাৎ আমি আমার নাক দিয়ে গন্ধ গ্রহণ করি বা ঘ্রাণ নিই। আচ্ছা দেখো what do you do with your legs, অর্থাৎ তুমি তোমার পা দিয়ে কী করো। তাহলে উত্তর কী হবে না হচ্ছে I stand, অর্থাৎ আমি দাঁড়াই, অথবা I walk মানে আমি হাঁটি, অথবা I run আমি দৌড়াই, উইথ my legs অর্থাৎ আমার পা দিয়ে। দেখো what do you do with your tongue, অর্থাৎ তুমি তোমার জিভের সাহায্যে কী করো। টাং মানে হলো জিভ, তাহলে উত্তর কী হবে না হচ্ছে I taste with my tongue, অর্থাৎ আমি আমার জিভের সাহায্যে স্বাদ গ্রহণ করি, অর্থাৎ খাবারের স্বাদ গ্রহণ করি। শেষে আছে যে what do you do with your hands, অর্থাৎ তুমি তোমার হাতের সাহায্যে কী করো। তাহলে উত্তর কী হবে না I do work with my hands, অর্থাৎ আমি আমার হাতের সাহায্যে কাজ করি। এরপর দেখো let's do অর্থাৎ চলো করি, কাজ করি, এবং অ্যাক্টিভিটি ইলেভেনে বলা হচ্ছে যে let's count and write, অর্থাৎ ছবি দেখে প্রথমে আমাদের কি বলছে গুনতে বলা হয়েছে এবং সেগুলো লিখতে বলা হয়েছে, রাইট মানে লেখা। এখানে প্রথমে বলা হয়েছে যে a dog has dash legs, অর্থাৎ একটি কুকুরের কতগুলি পা আছে দেখেই বুঝতে পারছি যে একটি কুকুরের চারটি পা আছে। তাহলে উত্তর কি হবে a dog has four legs. It has one tail, অর্থাৎ এটার একটি লেজ আছে। হ্যাজ ওয়ান মাউথ, অর্থাৎ এটার একটি মুখ আছে, অ্যান্ড টু ইয়ার্স এবং দুটি কান আছে। I love dogs, অর্থাৎ আমি কুকুরদের ভালোবাসি। কি তোমরা ভালোবাসো তো? দেখো অ্যাক্টিভিটি টুয়েলভে বলা হয়েছে হু অ্যাম I, অর্থাৎ আমি কে হই। Let's choose the names of the animals, অর্থাৎ চলো চয়েস করা যাক নিচের অ্যানিম্যালের নামগুলো বা প্রাণীর নামগুলো কারেক্টলি সঠিকভাবে ফ্রম the help box, অর্থাৎ এখানে যে হেল্প বক্স দেওয়া হয়েছে সেখান থেকে, and fill in the blanks, এবং সেই শূন্যস্থানগুলো পূরণ করা হোক।
এক নম্বরে বলা হয়েছে I give milk, মানে আমি দুধ দিই। I have a long tail, অর্থাৎ আমার একটি লম্বা লেজ আছে। I have horns, আমার শিং আছে। I am a dash, তাহলে কি উত্তর হবে? I am a cow, অর্থাৎ গরু। দুয়ের দাগে I guard your house, আমি তোমাদের বাড়ি পাহারা দিই। I eat meat, অর্থাৎ আমি মাংস খাই। I wag my tail, আমি আমার লেজ নাড়াই। I am a dog, অর্থাৎ I am a dog মানে এখানে কুকুর হবে উত্তর। I have a tail, অর্থাৎ আমার একটি লেজ আছে। I eat fish, আমি মাছ খাই। I drink milk, অর্থাৎ আমি দুধ পান করি। I am a cat, উত্তর হবে বিড়াল। দাগে I have a tail, অর্থাৎ আমার একটি লেজ আছে। I eat grass, আমি ঘাস খাই। I can run fast, অর্থাৎ আমি খুব দ্রুত দৌড়াতে পারি। I am a horse, অর্থাৎ এখানে ঘোড়ার কথা বলা হয়েছে। দেখো অ্যাক্টিভিটি থার্টিন এতে বলা হয়েছে let's write the names of the appropriate months, অর্থাৎ চলো লিখে ফেলা যাক উপযুক্ত মাসের নামগুলো ইন the vacant compartments, অর্থাৎ এখানে যে রেলগাড়ির ছবি দেওয়া হয়েছে তার প্রত্যেকটি যে কামরা আছে তার মধ্যে যেগুলো ভ্যাকেন্ট বা ফাঁকা আছে সেগুলোতে প্রপার বা উপযুক্ত মাসের নামগুলো লেখার কথা বলা হয়েছে। প্রথমে আছে জানুয়ারি, তারপর হবে February, F E B Feb, R U রু, A R Y R E, এইভাবে কেটে কেটে করবে। হবে March, M A R C H March, তারপর এপ্রিল যেটা দেওয়া আছে। এপ্রিলের পর May, M A Y May, মাসের পরে হবে June, J U N E June, এবং এরপর জুলাই যেটি দেওয়া আছে। আগস্ট, আগ আস্ট, এ ইউ জি আগ, ইউ এস টি আস্ট, এইভাবে ভেঙে ভেঙে করবে। তারপর দেখো সেপ্টেম্বর দেওয়া আছে। সেপ্টেম্বরের পরে হবে অক্টোবর, অক্টোবর বানান ভেঙে ভেঙে করবে ও সি অক টি ও টো বি ই আর বার, এইভাবে। পর হবে নভেম্বর, বানানটা ভেঙে ভেঙে করবে no N O no ভেম V E M ভেম B E R বার। এরপর দেখো ডিসেম্বর, সেটা দেওয়াই আছে। অ্যাক্টিভিটি থার্টিন বিতে বলা হয়েছে place the names of the months, অর্থাৎ মাসগুলোর নাম সেই জায়গাতেই রাখো according to the number of days, অর্থাৎ প্রত্যেকটা মাসের আলাদা আলাদা দিন সংখ্যা আছে, সেই অনুযায়ী তাদেরকে আলাদা আলাদা ঘরে রাখো। ইন ইচ প্রতিটার ক্ষেত্রে one is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো এখানে দেখো মোট তিনটে কলাম আছে, একটা প্রথমে লেখা আছে twenty eight or twenty nine days, এরপর লেখা আছে থার্টি ডেজ, এরপর লেখা আছে থার্টি ওয়ান ডেজ। তো একত্রিশ দিনে যে মাসটি শেষ হয় একটি তারই মধ্যে করে দিয়েছে। দেখো মাসের বারোটি মাসের প্রথম নাম অর্থাৎ জানুয়ারি, সেটি একত্রিশ দিনে শেষ হয়। তো দেখো বারোটি মাস কতদিনে শেষ হয় সেটা জানার জন্য এই ছবিটিকে ফলো করতে হবে এবং এই ছবিটির সাথে সাথে তোমরাও কিন্তু নিজের হাতকে মুঠো করে এইভাবে চেষ্টা করবে, তাহলে তোমরা জীবনেও কখনো ভুলবে না। তো দেখো প্রথমে যে দেখো জানুয়ারি যেখানে লেখা আছে, ওই যে উঁচু অংশটা আছে, এরকম হাতের চারটি যে আঙুল আছে উঁচু হবে চারটি, তো চারটির প্রত্যেকটা উঁচুতেই কিন্তু একত্রিশ দিনে ধরে নেবে যে সেই মাসগুলো যেগুলো পড়বে ভাগে প্রত্যেকটাই একত্রিশ দিনে শেষ হবে। এবার দেখো দুটি উঁচুর মাঝে যে খাঁজ বা ভাঁজ মতো আছে সেই জায়গাটা প্রথমটা দেখো জানুয়ারির পরেই যেটা আছে সেটা জানবে আঠাশ বা উনত্রিশ দিনে শেষ হবে, বাকি যতগুলো খাঁজ আছে সেগুলো প্রত্যেকটা ত্রিশ দিনে শেষ হবে। এইভাবে তোমরা নিজেরা ভালো করে খেয়াল করো, ঠিক আছে? তো দেখো এবার আমি যখন বলছি দেখো জানুয়ারি দেখো উপরের অংশে পড়েছে তাহলে ওটা হবে একত্রিশ দিনে শেষ হবে। তারপরে দেখো ফেব্রুয়ারি তারপর খাঁজে পড়েছে তাহলে ওটা কী হবে না ফেব্রুয়ারি অর্থাৎ আঠাশ বা উনত্রিশ দিনে শেষ হবে। এরপর দেখো মার্চ, মার্চ কী হবে উঁচুতে পড়েছে একত্রিশ হবে। তারপর এপ্রিল নিচে পড়েছে তিরিশ দিনে শেষ হবে। আবার দেখো মে মাস উঁচুতে পড়েছে একত্রিশ দিনে শেষ হবে। তারপর মেয়ের পর জুন মাস যেটা নিচুতে দুটো উঁচুর মাঝে আছে তাহলে ওটা তিরিশ দিনে শেষ হবে। জুনের পর দেখো জুলাই, সেটি কি হচ্ছে উঁচু অংশে পড়েছে তাহলে সেটা হবে একত্রিশ দিনে শেষ হবে। যেখানে তোমরা জুলাই বললে সেই জুলাই থেকেই আবার আমরা ব্যাকে যাব, অর্থাৎ আমরা এরপর জুলাইয়ের পর আগস্ট বলবো, দেখো সেটা একত্রিশ দিনে শেষ হবে যেহেতু উঁচুতে পড়েছে। আগস্টের পর কি হয় সেপ্টেম্বর, দেখো সেটি খাঁজে পড়েছে তাহলে সেটি তিরিশ দিনে শেষ হবে। এরপর অক্টোবর দেখো উঁচু অংশে পড়েছে অর্থাৎ একত্রিশ দিনে শেষ হবে। নভেম্বর দেখো খাঁজে পড়েছে তিরিশ দিনে শেষ হবে এবং ডিসেম্বর দেখো উঁচুতে পড়েছে তাহলে সেটি একত্রিশ দিনে শেষ হবে। এইভাবে তোমরা মনে রাখতে পারো। একটু আগে যে ছবিটা আমরা দেখলাম হাত মুঠো করে থাকা, সেই ছবিটাকে অবলম্বন করে আমরা এবার এই বক্সটা ইজিলি করে ফেলতে পারবো। তো আমরা প্রথমে শেষ দিক থেকেই করে আসি, অর্থাৎ থার্টি ওয়ান ডেজে দেখো শেষ হচ্ছে কোন মাসগুলো, ছবির দিকে তাকাও, জানুয়ারি হবে, তারপর দেখো মার্চ হবে, তারপর দেখো মে হবে, তারপর জুলাই হবে, তারপর আগস্ট হবে, অক্টোবর হবে এবং ডিসেম্বর হবে, ঠিক আছে। এরপর দেখো মোট তাহলে কয়টি মাস হচ্ছে দেখে গুনে নাও। তো এখানে মোট সাতটি মাস আছে যেগুলো থার্টি ওয়ান ডেজে শেষ হচ্ছে। এরপর দেখো থার্টি ডেজ অর্থাৎ তিরিশ দিনে শেষ হচ্ছে কোন মাসগুলো দেখো, এপ্রিল মাস, তারপরে জুন মাস, তারপরে সেপ্টেম্বর মাস এবং তারপর নভেম্বর মাস, অর্থাৎ তিরিশ দিনে শেষ হয় মোট চারটি মাস। এবং দেখো twenty eight or twenty nine অর্থাৎ আঠাশ অথবা উনত্রিশ দিনে শেষ হয় একটি মাত্র মাস, সেটি হলো ফেব্রুয়ারি মাস। তো দেখো প্রতি চার বছর অন্তর কি হয় না লিপ ইয়ার আসে, তো সেই লিপ ইয়ারের বছরগুলোতেই উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস শেষ হবে, বাকি ওটা আঠাশ দিনই থাকবে।
দেখো অ্যাক্টিভিটি ফোরটিন এতে বলা হয়েছে let's underline the right answer. বলছে চলো তাহলে আমরা নিচে দাগ দিই সঠিক উত্তরে, অর্থাৎ এখানে দুটি করে অপশান আছে এক একটি স্টেটমেন্টে, যেটি সঠিক হবে সেটিতে আন্ডারলাইন করতে বলা হয়েছে। এক নম্বরটা আছে I have নাকি হ্যাজ এ পেট ডগ। সবসময় মাথায় রাখবে আই এর পরে কিন্তু হ্যাভ বসে, ঠিক আছে? হ্যাভ বা হ্যাজ দুজনেই মানে দুটো ওয়ার্ডই তোমার হচ্ছে থাকা অর্থে বা কোনো কিছু আছে অর্থে বোঝায়, তবে আই এর পরে সবসময় হ্যাভ বসবে, অর্থাৎ I have a pet dog, অর্থাৎ আমার কাছে একটা পোষা কুকুর আছে। দেখো দুয়েরটা আছে you have or you has a nice pen. সবসময় মাথায় রাখবে ইউর পরে কিন্তু হ্যাভ বসে, ঠিক আছে? এটা একদম কম্পালসারি, your পরে কখনোই হ্যাজ হবে না, হ্যাভ বসে, অর্থাৎ যেটা মানে দাঁড়ায় যে তোমার কাছে একটি সুন্দর পেন আছে। বলা হয়েছে রবি হ্যাভ নাকি হ্যাজ এ ক্রিকেট ব্যাট। সবসময় মাথায় রাখবে রবি বা যে কোনো কারোর নাম বোঝালে সবসময় তার পাশে কিন্তু হ্যাজ বসে, ঠিক আছে? রবি একজন ব্যক্তি এবং সে তৃতীয় ব্যক্তি যে তোমার সামনে নেই, ঠিক আছে? তাহলে রবির পর সবসময় হবে হ্যাজ, অর্থাৎ Rabi has a cricket bat, অর্থাৎ রবির কাছে একটি ক্রিকেট খেলার ব্যাট আছে। চার নম্বরে আছে এ বাটারফ্লাই have নাকি হ্যাজ উইংস, অর্থাৎ এখানে কিন্তু একইভাবে রবির মতো বাটারফ্লাই মানে প্রজাপতিও একটি কি না হচ্ছে অন্য ব্যক্তি বা তৃতীয় ব্যক্তি, ঠিক আছে? এবং সেখানে একটি মাত্র বাটারফ্লাই বলা হয়েছে বা প্রজাপতি, তো সেক্ষেত্রে অবশ্যই হ্যাজ হবে, ঠিক আছে? এ বাটারফ্লাই হ্যাজ উইংস, অর্থাৎ একটা প্রজাপতির ডানা আছে। দাগে an elephant have or has a trunk, একইভাবে বলা হচ্ছে যে একটি হাতির কি আছে না শুঁড় আছে, তো সেক্ষেত্রে হাতি অবশ্যই একজন তৃতীয় ব্যক্তি এবং এখানে একটি মাত্র হাতির কথা বলেছে, তো সেক্ষেত্রে অবশ্যই an elephant has a trunk হবে। ছোট্ট বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমাদের যদি আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে আরও নতুন নতুন ভিডিও আনতে। এবং যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর এই ক্লাসের লিঙ্কটি তোমরা পারলে তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো। আর প্লেলিস্ট এখন পর্যন্ত আমি ক্লাস থ্রির বাটারফ্লাই এবং উইংস থেকে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি এবং সেগুলোর আলাদা করে প্লেলিস্টও আমি দিয়েছি, সেগুলো ডেসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারো। তো ধন্যবাদ, সকলে ভালো থেকো।